সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। প্রভু আবারও আরও একটা নতুন বছর এনে আমাদের উপস্থিত করেছেন। যেহেতু গতকাল 1 জানুয়ারি চলে গিয়েছে এবং আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে দেখো, সবে তো নতুন বছর আমাদের পড়লো, তাই এখন আমাদের হ্যাপি নিউ ইয়ারের রেশ কিন্তু চলবেই। তো সেই কারণের জন্য আরও একটি বারের জন্য সকলকে জানাই এই নতুন বছরের অনেক শুভেচ্ছা। প্রত্যেকে ভালোভাবে থাকো, প্রত্যেকে সুস্থভাবে থাকো এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাও যে আরও একটি বারের জন্য আমরা আরও একটা নতুন বছরকে দেখতে পাচ্ছি। কেননা বহু মানুষ হয়তো গত বছরেই গত হয়েছেন, অনেক মানুষ হয়তো এই বছরের অপেক্ষায় থেকেওছেন, তারা দেখতে পাননি, কিন্তু আজ আমরা দেখতে পেয়েছি। তাই জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে তিনি আমাদের ভালো রেখেছেন, আমাদের সুস্থ রেখেছেন, আমাদের সুন্দরভাবে আরও একটি বছরে এনে উপস্থিত করেছেন। এই সুন্দর বছরে সুন্দরভাবে যেন প্রভুর গৌরব করেই আমরা এগিয়ে চলতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, নতুন বছর আমাদের প্রত্যেকের জন্য অনেক আশীর্বাদের, কারণ প্রভু এই বছর দেখতে দিয়েছেন। কারণ প্রভুর দয়ায় আমরা আরও একটা বছরকে পেয়েছি, সেই বছরকে আমরা স্বাগত জানিয়েছি এবং সেই বছরে আসার পর আজ আমাদের নতুন বছরের দ্বিতীয় দিন, তাই আমরা যেন প্রভুর গৌরব করেই চলতে পারি। কারণ দেখো, বছর এসেছে মানে এমন নয় যে আমাদের জীবন থেকে যে সমস্যাগুলো, যেই দুঃখ কষ্ট, যেই অভাব, যেই দুঃখ, যেই দুর্দশা ছিল তার সমস্তটাই মুছে যাবে। নতুন বছরে পা দিয়েছি মানে এমনটা নয়। কিন্তু হ্যাঁ, আজকের আমার বিষয় আমি বলেছি যে 2026 আমাদের প্রত্যেকের জন্য আশীর্বাদের, কারণ এই বছরটির জন্য আমরা অপেক্ষায় ছিলাম, হ্যাপি নিউ ইয়ার উদযাপন করব আমরা অপেক্ষায় ছিলাম, আর সেই অপেক্ষার অবসান ঘটেছে। তাই আমরা সুন্দরভাবে নতুন বছরকে স্বাগত জানিয়েছি ঠিকই, তবে আমাদের মধ্যে থাকা যে দুঃখ কষ্টগুলো ছিল, এমন নয় যে 2025-এ গিয়েছে মানে সেই সব কিছুই আমাদের মুছে গেছে, না, তা নয়, তা আমাদের মধ্যে রয়েই গেছে। আমাদের মধ্যে সেই দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট, অভাব যা যা নিয়ে আমরা এতদিন চলে এসেছি তা আজও আমাদের সঙ্গে আছে। কিন্তু একটা আশার আলো আমরা পাই যে প্রভু আমাদেরকে যখন এই বছরে এনেছেন, তিনি আবারও এই বছরে আমাদের মধ্যে তিনি আমাদেরকে সাহায্য করবেন আর তিনি আমাদেরকে পথ দেখাবেন। কারণ তার কাছে যখন আসি আমরা নতুন আলো খুঁজে পাই, তার কাছে যখন আসি আমরা নতুন আশাকে দেখতে পাই, তার সান্নিধ্যে যখন আসি আমাদের মধ্যে নতুন প্রত্যাশা জেগে ওঠে। আর যখন এই সব কিছুই আসে ঠিক তখনই আমাদের মনে হয় যে সত্যি প্রভু আছেন, তিনি আমাদেরকে সাহায্য করবেন। আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা যাই থাকুক না কেন, প্রভু যিশু তিনি আছেন, তিনি আমাদের হেল্প করবেন সত্যি। আর সেটা যখন ঘটে তখন আমরা ওই যে বছরের শেষে গিয়ে প্রভুকে ধন্যবাদ জানাই এবং প্রতি মুহূর্তে তার গৌরব করি। আমরা এটাই চাই যেন সারাটা জীবন প্রভুকে ধন্যবাদ দিয়েই যেতে পারি। আমরা অনেকের মুখে শুনেছি, অনেকে এমন কথা বলেছে গত 2025 নাকি খুব একটা ভালো যায়নি। অনেকে জানিয়েছেন যে 2025 মানুষের জন্য ভালো ছিল না। দেখবে নানান মানুষের নানান সমস্যার মধ্যে দিয়ে যখন যায় তখন আমরা কি করি, বোকার মতন বলি আজকের এই দিনটি ভালো না, অথবা আজকের এই বছরটি ভালো না, এই সময়টাই ভালো না। আমরা ঠিক এইরকম এইরকম কথা বলি, তাই না? কিন্তু আমি বলতে চাই, কোনো বছর কোনো দিন আমাদের জন্য খারাপ নয়। আমরা কি করি, আমরা আমাদের সমস্যাগুলোর সঙ্গে লড়তে পারি না, আমাদের দুঃখ কষ্টগুলোর সাথে আমরা লড়াই করতে পারি না, আর যার ফলে আমরা আমাদের বছরটিকে খারাপ বলি, দিনটিকে খারাপ বলি। কিন্তু কি করে সেই দিন সেই বছরগুলো খারাপ হয়? যখন আমরা বছরের শুরুতে গিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে সেই বছরটি শুরু করছি যে প্রভু তোমাকে ধন্যবাদ দিই, এত সুন্দর বছর দিয়েছো, আর ঠিক শেষ করার সময় যখন প্রভুকে ধন্যবাদ দিয়ে বলি যে সমগ্র 2025 আমাদেরকে ভালো রেখেছো, আবার ঠিক 26 শেষ হওয়ার পরেও তাই বলবো, তাহলে কি করে আমাদের সময়গুলো, আমাদের বছরগুলো, আমাদের দিনগুলি খারাপ হয়? একেবারের জন্য তা নয়। যেই সময়গুলি, যেই বছর, যেই দিনগুলি ঈশ্বরের সৃষ্টি, তার সৃষ্টি কখনো খারাপ হতে পারে না। বাক্য বলে কি, আমরা আমাদের চারপাশে ঈশ্বরের শক্তিকে দেখতে পাই। ঈশ্বরের শক্তি কোনগুলো? এই যে গাছপালা, মানুষ, পশু পাখি, সমস্ত প্রকৃতি যা যা আছে ঈশ্বরের সৃষ্টি, সেই সব কিছু তো ঈশ্বরের শক্তি। তার শক্তি দিয়েই তো সব সৃষ্টি হয়েছে, তিনি তো সৃষ্টি করেছেন। তাহলে কি করে সেই শক্তিকে আমরা নিন্দা করতে পারি? কি করে সেই শক্তিকে আমরা মিথ্যা বলতে পারি? অনেক খ্রিস্ট বিশ্বাসীরাই আছেন যারা বলেন এমন কথা, আজকের দিনটি খারাপ, আজকের বছরটি খারাপ, এই সময়টাই খারাপ। না, কোনো সময়, কোনো বছর, কোনো দিন খারাপ হয় না। কিন্তু ওই যে আমরা আমাদের সমস্যাগুলোর সাথে লড়াই করতে পারি না, সমস্যাগুলোর সাথে চলতে পারি না। আর যেটা আমাদেরকে ঈশ্বর শেখান, যেন আমরা এই সমস্যাগুলো, এই প্রবলেমগুলো, যে দুঃখ কষ্ট অভাব যন্ত্রণা আছে, তাদের সাথে লড়াই করে চলি, তাদের কাছে মাথা নত করে নয়। যখন বলি দিন খারাপ, যখন বলি বছর খারাপ, আমরা সেই সমস্যার কাছে মাথা নত করে দিই, যে আমরা হার মেনে নিই, আমরা পারছি না।
কিন্তু না, যখন ঈশ্বরের দয়া, ঈশ্বরের আশীর্বাদে সেই সমস্যাগুলোকে আমরা ওভারকাম করতে পারি, প্রভুর দয়া, প্রভুর আশীর্বাদের গুণেই তখন আমরাও সমস্যার থেকে মুক্ত পাই, মুক্ত হই। আর আমি কেন বললাম এই বছরটি আমাদের প্রত্যেকের জন্য ভালো হবে, আমি আশা রাখি তোমরাও প্রত্যেকে যারা এই ভিডিও শুনছো, তোমরা এই সমগ্র বছরে বিশেষ করে একটা কথা মনে রাখবে যে যখন বছরের প্রথম দিন শুরু হয়েছিল, দ্বিতীয় দিন শুরু হয়েছিল, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে শুরু করেছি যে এই বছর আমরা পেয়েছি। তাই এই বছরে যত সমস্যা আসুক আমরা প্রভুর নামেতে এগিয়ে যাব। কখনো বলবো না এই বছরটি খারাপ, কারণ এটা বলা ভুল, এটা বলা ঠিক নয়। ঈশ্বরের সৃষ্টি কখনো মন্দ নয়, যা ঘটার তা পৃথিবীতে ঘটবেই। আজকের অনেক মানুষ আমাদেরকে ছেড়ে চলে যান, তারা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যান, কিন্তু একটা জিনিস তো সত্য যে মানুষের জন্ম যখন আছে মৃত্যু হবেই। তার জন্য কেন আমি বছরটার দোষ দিচ্ছি? সে হতে পারে সেই বছরটি তোমার জন্য ভালো না হলেও আমার জন্য অবশ্যই ভালো, একদমই তাই, আমার জন্য অনেক আনন্দের। কিন্তু ঈশ্বরের সৃষ্টি তো এমন নয়, যা ভালো তা প্রত্যেকের জন্যই ভালো। আসলেই তিনি ভালোটাই সৃষ্টি করেন। তিনি কখনোর জন্য চান না মানুষের অমঙ্গল হোক, তিনি চান না মানুষের ক্ষতি হোক। তিনি মানুষের জন্য যা করেন তা মঙ্গলজনক, তা মঙ্গলময়, কারণ ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। আর ঠিক সেই কারণের জন্যই তো প্রথম করিন্থীয় তার 2 অধ্যায় 9 পদ অনুসারে, চক্ষু যাহা দেখে নাই, কর্ণ যাহা শুনে নাই, এবং মনুষ্যের হৃদয় আকাশে যাহা উঠে নাই, যাহা ঈশ্বর যাহারা তাহাকে প্রেম করে তাহাদের জন্য প্রস্তুত করিয়াছেন। এই পদে এমনটাই বলা, চোখ যা কোনো দিনের জন্য দেখেনি, কান যা কোনো কালের জন্য শোনেনি, আমাদের হৃদয় আকাশে, আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে, আমাদের মনে যাহা ওঠেনি, যে সূর্য কোনো দিনেরই জন্য উদিত হয়নি, যাহা ঈশ্বর যাহারা তাহাকে প্রেম করে, অর্থাৎ যারা ঈশ্বরকে ভালোবাসে তাদের জন্য তিনি তা প্রস্তুত করেছেন। হতে পারে এই পদের ব্যাখ্যা অন্য, হতে পারে এই পদের গভীর তত্ত্ব অন্য, কিন্তু নতুন বছর অনুযায়ী এই কথা আমাদের জন্য সত্যি যে যারা আমরা এই নতুন বছর শুধু নয়, প্রত্যেকটা দিন যারা আমরা ঈশ্বরকে প্রেম করি, ঈশ্বরকে ভালোবাসি, আমাদের জীবনের জন্য তিনি অনেক কিছু প্রস্তুত করে রেখেছেন। এই বিশ্বাস, এই আশা সম্পূর্ণ প্রভুর প্রতি আছে। আর আমরা এটা জানি, আমাদের এই আশার প্রদীপ কোনো দিনেরই জন্য নিভবে না।
কারণ প্রভুর প্রতি যেই আশা আমাদের আছে তা ঠিক প্রভুর মতোই চিরকালীন, কারণ তিনি তা দিয়ে যাবেন, তিনি তা দেন। তাই জন্যই এই নতুন বছর কার জন্য কি থাকবে, কার জন্য কি কি হবে তা হয়তো আমি বলতে পারবো না, কারণ আমি ভবিষ্যৎবাণী করতে পারি না। তবে একটা কথা বলতে পারি, এই নতুন বছর আমাদের প্রত্যেকের জন্য অনেক আশীর্বাদের। একটা বিশ্বাস আমাদের হৃদয়ে আছে এটাই যে অনেক কিছু ঘটবেই 2026-এ, আর আমাদেরকে প্রভু সাহায্য করবেন। আমাদেরকে তিনি সাহায্য শুধুই করবেন তা নয়, আমাদের আশীর্বাদ করবেন। তার কারণ একটাই কথা, আমরা প্রত্যেকে খ্রিস্টতে আছি। আর বাক্য বলে কি, দ্বিতীয় করিন্থীয় তার 5 অধ্যায় 17 পদ অনুসারে, কেউ যদি খ্রিস্টের সঙ্গে মিলিত হয় তবে সে এক নতুন সৃষ্টি হয়ে ওঠে, একেবারের জন্য। তাই এই নতুন সৃষ্টি হয়ে ওঠার যে আক্ষরিক অর্থ, যার অভ্যন্তরীণ অর্থ, সেই অর্থ যেন আমরা বজায় রাখতে পারি। হতে পারে আমরা এই অর্থের ভুল ব্যাখ্যাও করে ফেলি আমাদের জীবন দ্বারা, কিন্তু চেষ্টা করব যেন এই অর্থকে বহন করে নিয়ে চলতে পারি। কারণ খ্রিস্টে তো নতুন সৃষ্টি হওয়া মানে সেই ব্যক্তি সম্পূর্ণ নতুন হয়ে ওঠে, তার পুরাতন সমস্ত কিছুকে সে মৃত্যুসাৎ করে, সমস্ত কিছুকে সে মেরে ফেলে এবং সে নতুন হয়ে ওঠে। তাই এই নতুন হয়ে ওঠা যেন নতুন বছর থেকেই শুরু করতে পারি। কারণ একটা জিনিস জানবে, শুধুমাত্র নতুন পোশাক পরে এবং নতুনভাবে সেজে, সুন্দর করে সেজে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করাই কিন্তু আমাদের জন্য একমাত্র বিষয় নয়। নতুন পোশাক পরলে যেমন তোমার বাহ্যিক দিকটা সুন্দর হয়ে ওঠে, ঠিক একইভাবে বাইবেলের বাক্য অনুসারে যদি আমরা নতুন মনুষ্যকে পরিধান করি তাহলে আমাদের আভ্যন্তরীণ দিক অনেক সুন্দর হয়ে উঠবে। আর যখন এই বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয় দিকই অনেক সুন্দর, ঠিক তখনই আমরা একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো। তাই শুধুমাত্র নিজেকে সাজিয়ে নতুন বছর উদযাপন করলে চলবে না, বাক্য অনুসারে নতুন মনুষ্যকে পরিধান করতে হবে, নতুন সৃষ্টি হয়ে উঠতে হবে। নিজের মধ্যে থাকা যা যা আছে, লোভ, লালসা, হিংসা, একে অপরকে দোষারোপ করা, একে অপরকে ঘৃণা করা, একে অপরের সম্বন্ধে মিথ্যা কথা বলা, একে অপরকে নিন্দা করা, ক্রিটিসাইজ করা, যা যা আছে এই সব কিছুকে আমাদের কি করতে হবে? ফেলে দিতে হবে। কারণ ওই যে বললাম না, শুধুমাত্র নিজে আশীর্বাদ লাভ করলে চলবে না, নিজের মধ্যে থাকা এই সমস্ত অন্যায়কে দূর করতে হবে। তা না হলে আমরা কি করে বুঝবো নতুন বছরের স্বাদ কি? নতুন মানে কি? যখন আমরা এই সব কিছুকে ভুলবো এবং সত্যি প্রকৃতভাবেই তা আর মনে রাখবো না, তখন আমরা নতুন বছর উদযাপন করতে পারবো। আর ঈশ্বর চান যেন ঠিক এইভাবেই আমরা নতুন বছর উদযাপন করি। আমরা আমাদের হৃদয়কে না সুন্দর করে যদি নিজেদের ওপরকে সুন্দর করি, বাহ্যিক দিককে আমরা সাজিয়ে তুলি, কখনোর জন্যই প্রকৃতভাবে আনন্দ আমাদের জীবনে তখন আসে না। কাজেই ঈশ্বরের দয়ার গুণে থাকতে গেলে, ঈশ্বরের আশীর্বাদের হস্তের নিচে থাকতে গেলে অবশ্যই আমাদের হৃদয় আকাশকে আগে সুন্দর করে তুলতে হবে। সেই আকাশে আগে নতুন সূর্য ওঠাতে হবে, নতুনভাবে নিজেকে তৈরি করতে হবে। তাহলে আমরা বুঝব যে প্রভুর দয়ায় কত সুন্দর আমরা জীবনে এগোতে পারছি। তখন কোনো সমস্যাই আর আমাদের কাছে সমস্যা থাকবে না, কোনো দুঃখই আর দুঃখ থাকবে না, কোনো অভাবই আর অভাব থাকবে না। তখন আনন্দে বাঁচতে পারবো। আর যখন এই আনন্দ করতে পারবো, তখন অন্তর থেকে ঈশ্বরের জন্য সেই মহিমা গান আসবে, যা আমরা প্রাণ খুলে গাইবো। তাই জন্য প্রত্যেকের কথা ভেবেই একটা কথা বলবো আমি, নিজেদের বাহ্যিক দিক নয়, নিজেদের অভ্যন্তরীণ দিককে আগে সাজিয়ে তোলো, যা প্রভু চান। নিজের মধ্যে থাকা একে অপরের প্রতি ক্ষোভ, একে অপরের প্রতি রাগ, একে অপরের প্রতি হিংসা, একে অপরের প্রতি দলিত ভাব, যা যা আছে যা মানুষকে বিদ্বেষ করতে শেখায়, এই সব কিছুকে আগে নিজে দূরে ঠেলে সরিয়ে দাও এবং সত্যিকারের প্রকৃতভাবেই নিজের হৃদয়কে নতুন করে তোলো। আর যার জন্য আমরা খ্রিস্টেতেও নতুনভাবে চলতে পারবো। প্রত্যেকটা বছর তখন প্রভুকে ধন্যবাদ দেব যে প্রভু, এত সুন্দর বছর দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। এই বছরে কত আশীর্বাদেই আশীর্বাদ আমরা পেয়েছি, কত কিছুই না আমাদের জীবনের জন্য হয়েছে, কত আশীর্বাদ না আমাদের পরিবারে এসেছে, তোমাকে ধন্যবাদ দিই। ঠিক তখন প্রভুকে ধন্যবাদ দেব, শুধুমাত্র বছরের শেষে এসে নয়, তখন বছরের শুরুতে এবং বছরের শেষে উভয়ই দেব। কারণ সত্যি সেই বছরটি তখন প্রভুই আমাদের পরিচালনা করেছেন বলে অনেক অমঙ্গলের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। প্রভুর দয়া যদি না থাকতো আমরা ভালোভাবে চলতে পারতাম না। এই কথা তখন প্রভুকে বলতে পারবো। তাই আমি আশা রাখি তোমরা প্রত্যেকে প্রত্যেকে এই বছরটি অনেক ভালোভাবে কাটাবে, অনেক সুন্দরভাবে কাটাবে এবং ঈশ্বরের গৌরব করে কাটাবে। আর অবশ্যই আমার ভিডিও দেখে কাটাবে। প্রত্যেক দিন প্রভুর গৌরব করে, প্রশংসা করে এই বছরটিকে অভিবাদন জানিয়ে প্রত্যেক দিন অতিবাহিত হবে। সমস্যা আসবে, সমস্যা যাবে, প্রবলেম থাকবে, কিন্তু প্রভু সাথে আছেন, তিনি আমাদের হেল্প করবেন। তাই অবশ্যই প্রভুর কাছে প্রার্থনা করে আমাদের জীবনে চলা উচিত। একটা বিষয় বলতে যেন না ভুলি, যে যেন সারাটা বছর প্রভুর কাছে প্রার্থনা করে এবং বাক্য পাঠ করে চলতে পারি। কারণ ওই যে নিজের অন্তরকে যদি নতুন করে তৈরি করতে হয়, তাহলে আমাদের প্রয়োজন প্রার্থনা করা আর বাক্য পাঠ করা, এই দুটো খুবই ইম্পর্টেন্ট। কারণ যদি প্রার্থনা না করি, নিজের অন্তরকে সাজাতে পারবো না। দেখো, নিজের বাইরের দিক সাজানোর জন্য দোকান আছে, সেখানে গিয়ে জামা কিনতে পারবো, পোশাক কিনতে পারবো, সাথে পয়সাও আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবো, কিনে নিজেকে সাজাতে পারবো। কিন্তু নিজের হৃদয়কে সাজানোর জন্য যা যা দরকার তা আমরা কোনো দোকান বাজারে পাবো না, তা আমরা কোনো জগতের কোনো স্থান থেকেই পাবো না, তা একমাত্র ঈশ্বর দেবেন। তাই তার কাছে প্রার্থনা করা খুবই প্রয়োজন যে তিনি আমাদেরকে সাহায্য করলে তাহলেই আমরা সব কিছু করতে পারবো, নিজের অন্তরকে সাজাতে পারবো প্রভুর দয়ার গুণে। সেই দয়া আমাদের চাইতে হবে, আমরা যেন তা চাইতে পারি। তাই আজকের এখানেই শেষ করব, খুব বেশি বিষয় নয়। নতুন বছর অবশ্যই প্রত্যেকের জন্য আশীর্বাদের বছরই থাকবে এবং প্রভুর সাহায্যেই আমরা সমস্ত খারাপ সময়কে অতিক্রম করে সেই সময়কে পাবো যা প্রভু আমাদের জন্য রেখেছেন। ঈশ্বরের আশীর্বাদ প্রত্যেক বিশ্বাসীর সঙ্গে, প্রত্যেক মানুষের সঙ্গে বর্তুক। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.